আজকের আধুনিক ইউরোপীয় আইন ব্যবস্থা আসলে কোথা থেকে শুরু হয়েছিল জানেন? Corpus Juris Civilis ছিল বাইজেন্টাইন সম্রাট জাস্টিনিয়ান প্রথমের তৈরি করা আইন সংহিতা, যা আজও ইউরোপীয় সিভিল লর ভিত্তি হিসেবে বিবেচিত। এই ভিডিওতে জানুন এর ইতিহাস, কাঠামো এবং আধুনিক আইনের উপর এর প্রভাব। তবে তার আগে দর্শক, চলুন আমরা বাইজান্টাইন সাম্রাজ্য সম্পর্কে এবং জাস্টিনিয়ান প্রথম সম্পর্কে একটু জেনে আসি। বাইজান্টাইন সাম্রাজ্যের শেকড় প্রথিত ছিল রোমান সাম্রাজ্যে। খ্রিস্টাব্দ তিনশো তিরিশ সালে সম্রাট কনস্টান্টাইন রাজধানী রোম থেকে স্থানান্তর করেন বাইজেন্টিয়াম নামক এক গ্রিক নগরে, যার নাম পরে হয় কনস্টান্টিনোপল। এখান থেকেই শুরু হয় বাইজান্টাইন সভ্যতার যাত্রা। এটি ছিল ইউরোপ ও এশিয়ার সংযোগস্থল। বাণিজ্য, সামরিক শক্তি এবং ধর্মীয় প্রভাবের কারণে দ্রুতই কনস্টান্টিনোপল হয়ে ওঠে বিশ্বের অন্যতম সমৃদ্ধ নগর। বাইজেন্টাইন রাজনীতি ছিল সম্রাট কেন্দ্রিক। সম্রাটকে শুধু রাজনৈতিক নেতাই নয়, বরং ঈশ্বরের প্রতিনিধি হিসেবেও দেখা হতো। জাস্টিনিয়ান প্রথম ছিলেন অন্যতম শ্রেষ্ঠ সম্রাট। তিনি রোমান আইনকে একত্রিত করে তৈরি করেন Corpus Juris Civilis. এটি আজকের ইউরোপীয় আইনের ভিত্তি। চলুন এবার এই আইন সম্পর্কে একটু ধারণা নেওয়া যাক। এক হাজার পাঁচশো বছর আগে বাইজান্টাইন সম্রাট জাস্টিনিয়ান তৈরি করেছিলেন এক অসাধারণ আইন সংহিতা, Corpus Juris Civilis. এটিকেই বলা হয় ইউরোপের সিভিল লর জন্মসূত্র। পঞ্চম শতাব্দীতে পশ্চিম ইউরোপের সাম্রাজ্য পতনের পর ইউরোপে আইন ও শাসন ব্যবস্থা হয়ে পড়ে বিশৃঙ্খল। ঠিক তখনই পূর্ব রোমান বা বাইজেন্টাইন সাম্রাজ্যের সম্রাট জাস্টিনিয়ান প্রথম উদ্যোগ নিলেন আইনগুলোকে একত্র করে একটি সুসংহত রূপ দেয়ার। পাঁচশত উনত্রিশ খ্রিস্টাব্দে তিনি বিশিষ্ট আইনজ্ঞ ট্রিবনিয়ান সহ একদল পণ্ডিতকে দায়িত্ব দিলেন। ফলাফল হল Corpus Juris Civilis বা সিভিল লর সংকলন। এতে যুক্ত ছিল চারটি প্রধান অংশ: সম্রাটদের জারি করা আইনগুলোর সংগ্রহ, প্রাচীন আইনজ্ঞদের মতামত ও রায়, আইন শিক্ষার্থীদের জন্য পাঠ্যপুস্তক এবং জাস্টিনিয়ানের সময়কার নতুন আইন।
Corpus Juris Civilis শুধু বাইজান্টাইন সাম্রাজ্যেই নয়, বরং মধ্যযুগের ইউরোপেও ছড়িয়ে পড়ে। জার্মান, ফ্রান্স, ইতালি সহ বহু দেশের আইন প্রণয়নে এটি ছিল মূল ভিত্তি। আজও ইউরোপের সিভিল ল সিস্টেম এর উপর দাঁড়িয়ে আছে। Corpus Juris Civilis ছিল শুধু একটি আইনের বই নয়, বরং আধুনিক আইনের জন্ম সনদ। তাই একে আজও বলা হয় the foundation of European law. তাই তো বলা হয়ে থাকে, বাইজান্টাইন সাম্রাজ্য শুধু একটি প্রাচীন শক্তি নয়, বরং এক সাংস্কৃতিক সেতুবন্ধন, যা রোমান অতীতকে ধরে রেখেছিল এবং ইউরোপীয় রেনেসাঁর পথকে করেছিল প্রশস্ত। আজও তাদের শিল্প, স্থাপত্য, আইন আর ধর্মীয় ঐতিহ্য আমাদের সভ্যতার ভেতর বেঁচে আছে। আর এটাই হলো বাইজান্টাইন সাম্রাজ্যের প্রকৃত উত্তরাধিকার।